হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছেন আপনারা? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে হচ্ছে দেখো বাড়ির ওয়্যারিংয়ে যে সমস্ত মানে ওয়্যারিং হবে সেই সমস্ত জিনিস কিন্তু একদিনেই সমস্ত আনা হয়েছে। আর এতে দেখতেই পাচ্ছ যে একদিনেই সব কিছু চলে এলো। আর এই তো শ্বশুরমশাই আর husband মানে বসে পড়েছে। আর এদিকে দেখো আমার চলছে রান্না বান্না। আজকে খাওয়া দাওয়াটা এভাবেই সেরে নিলাম, মানে সেরে নিতে হবে আর কি। তো যেহেতু মানে বাইরে যেতে হচ্ছে লাইটের অত জিনিসপত্র আনার জন্য, তো রান্নাবান্না করার মতো সময় আজকে পাচ্ছি না। তার কারণ হাজব্যান্ডের সঙ্গে যেতে হচ্ছে, যেহেতু ওয়্যারিংয়ের এতগুলো জিনিস একার পক্ষে সম্ভব নয়। তাই ভাবলাম যে আজকে খাওয়া দাওয়াটা এভাবেই সারবো। আর এই তো দেখো এখানে সমস্ত সবজি মানে পটল, আলু এই সমস্ত কেটে নিয়েছি। আর দেখো তেলও বসিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে ফেনা ভাত করলাম, সিদ্ধ ভাত। এর মধ্যে দেখো মুগের ডাল আর চাল একসাথে ধুয়ে বসিয়েছি। পেঁপে আলু ভাতে অল্প একটু নুন আর সর্ষের তেল দিয়েছি, দারুণ টেস্টি হয় জানো তো। আর এখানে দেখো বেসন গুলে নিয়েছি, এর মধ্যে দিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর 1 টিস্পুন মতো জিরে। আর যেভাবে আর কি দোকানে আর কি আলু বড়া মানে যে সমস্ত তেলে ভাজা ভাজা হয়, তো সেভাবেই কিন্তু ভাজছি। আর দেখো ঘরের এই যে মানে ভাজা বলতে পারো পকোড়াগুলো দোকানের থেকেও কিন্তু কম নয়, তাই না? আর খুব সুন্দর কিন্তু ফুলছে দেখো। অল্প একটু খাবার সোডা আমি এখানে দিয়েছি, যেটা আর কি খাবার সোডা হয় সেটাই। তো ভীষণ সুন্দর ফুলেছে। আর এই তো দেখো ছেলে গেছে স্কুলে, আর husband আর আমার জন্য কিন্তু এখানে প্লেটিং করে নিয়েছি। আর শ্বশুরমশাইয়ের খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। এখানে নুন, ঘি, জল দেখো সমস্ত কিছু কিন্তু মানে জোগাড়জাতি করেছে। দেখো আলু ভাজাটা কিভাবে করেছি বলো তো, মানে যে বেসন গোলাটা ছিল সেইটার মধ্যে দিয়েই কিন্তু আলুটা ফ্রাই করেছি। তো এইভাবে আলু ভাজা কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলো এখন কিন্তু খাওয়া দাওয়ার পালা। আর আজকের খাওয়া দাওয়াটা এভাবেই কিন্তু সেরে নিলাম। আর এখানে দেখো তো husband তো বসে পড়েছে খাওয়া দাওয়া করার জন্য। তো আজকে দুজনে অনেক দিন পর বলতে পারো দুজনে একসাথে কিন্তু খাওয়া দাওয়াটা সারবো। তো এই সমস্ত যখন সিদ্ধ ভাত হয়, husband ঘরে থাকে, মানে শনি মঙ্গলবার ছুটির দিনগুলো কিন্তু এই রকম রেসিপিগুলো কিন্তু বেশ ভালো লাগে, তাই না? তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নেব।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া সেরে মানে অনেকদিন পর বলতে পারো husband ওয়াইফ একসঙ্গে বসে খাওয়া দাওয়া করলাম। যেহেতু উনি আজকে অফিস যায়নি তাই এখন একটু রেডি হয়ে গেলাম। আর এই তো দেখো মানে ইলেকট্রিকের কাজকর্ম আর কি হচ্ছে। তো মানে একদম আমি রেডি হয়ে গেছি। আর দুজনে মিলেই কিন্তু প্রতিদিনই তো আমি একা যাই, তোমাদের সাথে শেয়ার করি। আজকে হাজব্যান্ডের সাথে যাব বাইকে করে, আর ছেলেকে স্কুল থেকে আনতে। আর এই তো দেখো বেরিয়ে পড়েছি। আর যেহেতু এখন 3:30 প্রায় বাজে, রাস্তা একদম ফাঁকা, ধুধু করছে। আর এই তো দেখো এখন চলে এসেছি রঙের দোকানে, মানে বাড়িতে যে কাজ হচ্ছে তো রং একটু কম পড়েছে, তো সেটাই নেব বলে একদম দাঁড়িয়ে পড়েছি, ছেলেও সাথে আছে। আর ফাইনালি দেখো চলে এসেছি। আর এই দেখো মানে ছেলে এখানে পড়াশোনা করছিল, মানে হোম ওয়ার্ক যেগুলো আর কি, এগুলো সমস্ত করছিল, গোছানো হয়নি। আর এই তো গুড ইভিনিং বন্ধুরা, এখন দেখো সন্ধেবেলা, আর ছেলে চলে গেছে টিউশন। আর এখন সপরিবারে সবার জন্য চা বানিয়েছি। আর অবশেষে আমিও কিন্তু এক কাপ চা এখানে নিয়ে নিয়েছি। তো সন্ধেবেলা চা, তেলে ভাজা এগুলো খেতেই ভালো লাগে। আর এখন তো একটু একটু বৃষ্টি হচ্ছে, এই ওয়েদারটা ভীষণ ভালো। তো চলো বন্ধুরা, শুভ সন্ধ্যা, চাটা খেয়ে নিই। আর এই দেখো যেহেতু মানে আজকে অনেকগুলো কাজ কিন্তু একসাথে গুছিয়ে নিয়েছি। আমার যে মাসকাবারি দোকান আসে দেখো এখন প্রায় অনেকটাই রাত্রি, তো এখন একটু সময় পেয়েছি, তো এগুলো সমস্ত কিছু মেলানোর জন্য বসে গেছি। অনেক সময় হয় না দোকানে এটা ওটা দেয় না, তো সেগুলো সমস্ত মেলানো হয়ে গেছে।
দেখো আমি জামা চেঞ্জ করে নিয়েছি, আর এখন বাজে প্রায় রাত্রি 10:30। আর এই তো দেখো যেহেতু husband আজকে অফিস যায়নি তো অনেক কাজই গুছিয়ে নিয়েছি। আর মাসকাবারি যে দোকান সেগুলো কিন্তু অলরেডি দেখো কিচেনে সমস্ত বিছিয়ে নিয়েছি, এবার এগুলো তুলতে হবে। তো চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, সুইট ড্রিমস। আবার দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে। সবাই খুব ভালো থাকুন, পরিবারের সবার খেয়াল রাখুন। টাটা।